লেখার সময় যে অসুবিধাগুলো হয়, মানে dysgraphia, dysgraphia কিন্তু কমপ্লিটলি রিলেটেড টু dyslexia. dyslexia তে দেখি আমরা বাচ্চার বুঝতে অসুবিধে হয়, বুঝতে অসুবিধে হচ্ছে বলেই তার লিখতেও অসুবিধে হচ্ছে। Dyslexia related to আমাদের এই যে বোঝার ক্ষমতা বা বুঝতে দেরি হওয়ার ক্ষমতা। এইসব বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত দেখা যায় P, Q, B, D এই ধরনের যে অক্ষরগুলো, এই অক্ষরগুলো ওরা ঠিকমতো বুঝতে পারছে না বা বুঝে গেলেও ওদের ধরতে সমস্যা হচ্ছে বা লিখতে গেলে সমস্যা হচ্ছে। Dyslexia আর dysgraphia বেশ খানিকটা রিলেটেড। এদের বারবার প্র্যাকটিস করানোর মাধ্যমে এই সমস্যা থেকে বের করে আনা যেতে পারে। আবার অযথা বাচ্চাকে বকাবকি করলে অনেক সময় ভয় থেকেও এই ধরনের, ঠিক dyslexia নয় কিন্তু কোনো একটা বিষয়ের প্রতি ঝট করে ভয় পেয়ে যাওয়ার ফলেও নার্ভাসনেস থেকে এই ধরনের সমস্যাগুলো হয়। তবে dyslexia কিন্তু একটা স্নায়ুজনিত সমস্যা এবং এই ধরনের বাচ্চারা বেশ কিছু উচ্চারণেও ভুল করে, যেমন রিক্সা, RIXA বলে ফেলে তারা, রিক্সা। আসল কথাটা হচ্ছে রিক্সো, RICKSHAW, বা বাংলায় যদি বলি RICKSHA, rickshaw. তাহলে রিক্সা, রিক্সা, রিস্কা, এরকম বিভিন্ন ধরনের শব্দ উচ্চারণে, অর্থাৎ কাছাকাছি যে শব্দগুলো, সেগুলোর উচ্চারণের ক্ষেত্রে কিন্তু এই বাচ্চাদের সমস্যা আমরা দেখতে পাই। তাই শুরুতেই যদি সমস্যাটা বুঝতে পারি, অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ নেওয়া উচিত এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করলে বাচ্চাদের ক্ষেত্রে সমস্যা কাটিয়ে উঠতে সমাধান হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।